হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আজকে চলে আসলাম ফুচকা নিয়ে। আজকে এই বৃষ্টির দিনে আমার মেয়ে বলছিল ফুচকা খাবে। বৃষ্টির দিনে তো আর বাহিরে যাওয়া যাচ্ছে না, এই জন্য ঘরে কিছু জিনিস ছিল এগুলো দিয়েই বানিয়ে ফেললাম। আমার আম্মু দেশে থেকে কিছু ফুচকা, প্যাকেটের ফুচকা পাঠিয়েছিল, ওগুলো ভেজে নিলাম। আর ঘরে কিছু ডাবলি ছিল, ওগুলো আমার মেয়ে সিদ্ধ করে নিল। আর ফ্রিজের টক দই ছিল, তেঁতুল ছিল, এগুলো সব কিছু ঠিকঠাক করে মেয়ে সব গুছিয়ে নিয়েছে। এখন এই যে দেখুন আমার মেয়েটা এগুলো সবগুলো ফুচকার ভিতরে নিচ্ছে, নিয়ে এগুলো সবগুলি বানিয়ে আমরা সবাই মিলে এখন একসঙ্গে খাবো। বৃষ্টির দিনে এগুলো খেতে ভালোই লাগবে। আমরা তো এখন ফুচকা খাবো, আর আপনারা বৃষ্টির দিনে কে কী করছেন একটু কমেন্টে জানিয়ে দিবেন। সত্যি কথা কি, আমার ছেলে মেয়েরা আমার ফুচকা খেতে অনেক ভালো লাগে। বৃষ্টির দিন ছাড়াও আমরা ফুচকা খাই, অনেক ভালো লাগে। আর আমার মতো কে কে ফুচকা খেতে পছন্দ করেন? আমার তো মনে হয় মেয়েদের কাছে ফুচকা খাবারটা অনেক ভালো, অনেক মজা। সবাই ফুচকাটা খুব পছন্দ করে। আর যারা যারা ফুচকা খেতে পছন্দ করেন না, একবার খেয়ে দেখবেন, অনেক ভালো লাগবে। তো এইদিকে দেখুন আমার মেয়েটার ফুচকা বানানো এখনও হয় না। আমার ছেলেটা পাশেই বসে আছে, বলছে আপু আমাকে একটি দাও। আমার মেয়ে বলছে দাঁড়াও, সবগুলো একবারে বানানো হয়ে গেলে সবাই মিলে একসঙ্গে খাবো। আমি বললাম তোমার ভাইরে একটি দাও, ও খেতে থাকুক, আর তুমি এইদিকে বানিয়ে ফেলো। আমার ছেলেটা আবার ওর বোনের হাতের খাবারগুলো খুব পছন্দ করে। ও বলে যে আম্মুর হাতের থেকে তোমার হাতের খাবার খুব ভালো লাগে আমার কাছে। আমার মেয়েও মাঝে মধ্যে এটা ওইটা বানিয়ে দেয় আমার ছেলেকে, সে খুব মজা করে খায়। আসলে কি এই সবগুলো বানানোর, এইসব ভেজাল করার আমার মন মানসিকতা নাই। এগুলো যাই ঘরে কিছু তৈরি করুক, আমার মেয়েই তৈরি করে, আর আমার ছেলে খুব মজা করে খায়। আমার মেয়েটা আবার এটা ওটা বানাতে খুব পছন্দ করে, যখন যেটা খেতে মন চায় তখন সেটাই বানিয়ে দুই ভাই বোন খেয়ে ওঠে। আমি তো ওদের বানিয়ে দেই না, এজন্য ও একাই বানিয়ে খায়। ওর কাছে খুব ভালো লাগে একা একা এগুলো করতে। তো ফাইনালি দেখুন আমাদের এদিকে ফুচকা বানানো হয়ে গেছে। আমার মেয়ে বলছে আম্মু চলে আসো, তোমার দই ফুচকা পছন্দ। আমার আবার দই ফুচকাটা খুবই ভালো লাগে, আমার ছেলে মেয়ের কাছেও দই ফুচকাটা পছন্দ বেশি। আর আমার ছেলে তো কতক্ষণ ধরে অপেক্ষা করছে এগুলো খাবে। মেয়েটার বানানো শেষ, এখন সবাই মিলে খাওয়া শুরু করবে। তো আমার এই ভিডিওটি এতক্ষণ যারা দেখেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার চ্যানেলটি লাইক সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।